তিরিশ, নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? উত্তর হলো উপরের সবগুলো, চট্টগ্রাম, মৌলভীবাজার, পঞ্চগড়। একত্রিশ, স্মার্ট বাংলাদেশ দিবস কবে? উত্তর বারোই ডিসেম্বর পালন করা হতো। বত্রিশ, গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ফ্রান্সের প্যারিসে। তেত্রিশ, দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। উত্তর গ। পঁয়ত্রিশ, জনসংখ্যার ঘনত্বে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো খ, মোনাকো। ছত্রিশ, বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? উত্তর খ, বাহাত্তর দশমিক চার বছর। সাঁইত্রিশ, মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক কে? উত্তর ক, হুমায়ূন আহমেদ। আটত্রিশ, প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? উত্তর ক, রাশিয়া। উনচল্লিশ, ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? উত্তর গ, এডিস।